নমস্কার, দেখছো নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই নজর রাখতে হচ্ছে গুরুত্বপূর্ণ খবরের দিকে। ইডির বিশেষ আদালতে হাজিরা দিলেন কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা ইডির বিশেষ আদালতে হাজিরা চন্দ্রনাথ সিনহার। আজ কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার ভাগ্য নির্ধারণ, জামিন পাবেন না জেল হবে কারামন্ত্রীর, ইডির বিশেষ আদালতের নির্দেশে নজর রয়েছে। ইতিমধ্যেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি, প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা ইডির বিশেষ আদালতে হাজিরা চন্দ্রনাথ সিনহার। জামিনে থাকা কারামন্ত্রীকে হেফাজতে চায় ইডি, জামিন পাবেন না জেল হবে কারামন্ত্রীর, আজ শুনানি রয়েছে এই মামলার। ইডির বিশেষ আদালতের নির্দেশে নজর রয়েছে। আজ কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার ভাগ্য নির্ধারণ, ইডির বিশেষ আদালতে হাজিরা চন্দ্রনাথ সিনহার, জামিন পাবেন না জেল হবে কারামন্ত্রীর, এই প্রশ্নই কিন্তু উঠছে। ইডির বিশেষ আদালতের নির্দেশের নজর রয়েছে। ব্যক্তিগত বন্ডে অন্তর্বর্তী জামিনে আছেন কারামন্ত্রী, কারামন্ত্রীকে হেফাজতে নিতে নিতে চায় ইডি। আজ মামলার শুনানি ইডির বিশেষ আদালতে। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা ইডির বিশেষ আদালতে হাজিরা চন্দ্রনাথ সিনহার। জামিন পাবেন না জেল হবে কারামন্ত্রীর, ইডির বিশেষ আদালতের নির্দেশে নজর। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, ইডির বিশেষ আদালতে হাজিরা দিয়েছেন চন্দ্রনাথ সিনহা, ইতিমধ্যেই কি শুনানি শুরু হয়েছে, কি জানতে পারছো?
মধ্যে ব্যাঙ্কশাল আদালতে অর্থাৎ বিচার ভবনে এই মামলার শুনানি চলছে, শুনানি শুরু হয়েছে এবং ইডির তরফ থেকে আইনজীবী ধীরজ ত্রিবেদী চার্জশিটে যে যে অভিযোগ আনা হয়েছে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে সেই সমস্ত তথ্যই বিচারকের সামনে তুলে ধরছেন এবং চার্জশিটে চন্দ্রনাথ সিনহা তৃণমূল সরকারের কারামন্ত্রী, তার বিরুদ্ধে যে বিস্ফোরক তথ্য আনা হয়েছে সেখানে বলা হচ্ছে যে দু হাজার ষোলো সালে ভারত সরকার যে স্কিম ছিল তার মাধ্যমে চন্দ্রনাথ সিনহা কিন্তু কালো টাকা সাদা করার চেষ্টা করেন। এই প্রকল্পে চন্দ্রনাথ সিনহা প্রায় দু কোটি টাকা সম্পত্তি দেখিয়েছিলেন এবং তিনি জরিমানা হিসেবে নব্বই লক্ষ টাকা ইন্ডিয়ান ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে মিটিয়ে দেন এবং চার্জশিটে এটাও বলা হচ্ছে যে জরিমানা হিসেবে তিনি যে নব্বই লক্ষ টাকা পেয়েছিলেন সেটা মূলত জমির দালালি করে তিনি সেই টাকা আয় করেন এবং যদিও তার স্ত্রীর যে ইনকাম ট্যাক্স রিটার্ন বা ইনকাম ট্যাক্স যে ফাইল করা হয়েছে সেখানে কিন্তু এই দাবির সপক্ষে কোনো নথি তিনি দেখাতে পারেননি, অর্থাৎ ইনকাম ট্যাক্স ফাইলে কিন্তু অসম্পূর্ণ তথ্য দেওয়া হয়েছে।
হুম
এবং চার্জশিটে আরো দাবি করা হচ্ছে যে দু হাজার ষোলো সালের নয় নভেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে যে আয়কর রিটার্ন জমা পড়েছে সেখানেও কিন্তু একাধিক মিথ্যে তথ্য রয়েছে। মূলত অযোগ্য চাকরি প্রার্থীদেরকে প্রাথমিক শিক্ষক হিসেবে চাকরি দেওয়ার নাম করে যে টাকা তোলা হয়েছিল সেই টাকার অঙ্ক লুকোনোর জন্যই কিন্তু এই পন্থা তিনি অবলম্বন করেছিলেন।
হ্যাঁ মমিতা,
ইতিমধ্যেই বিচার ভবনে মামলা শুরু হয়েছে, চন্দ্রনাথ সিনহা আজকে হাজিরা দিয়েছেন সশরীরে এবং সেক্ষেত্রে ইডির তরফ থেকে একাধিক অভিযোগ কিন্তু আনা হচ্ছে বিচারকের সামনে। সেই অভিযোগ সমস্ত কিছুই তুলে ধরা হচ্ছে যাবতীয় নথি সহ। এবং সেক্ষেত্রে রাজ্যের কারামন্ত্রী তিনি আদৌ তার অন্তর্বর্তী জামিন বহাল থাকে নাকি তাকে গ্রেফতার করা হয়, সেইটাই কিন্তু আজকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়।
মমিতা, চন্দ্রনাথ সিনহার আইনজীবীর তার কি বক্তব্য?
দেখো, চন্দ্রনাথ সিনহার আইনজীবী তিনি স্বাভাবিকভাবেই চন্দ্রনাথ সিনহার হয়ে সওয়াল করছেন এবং ইডির তরফ থেকে কিন্তু একাধিকবার বলা হচ্ছে যে এর আগে যে সামন করা হয়েছিল চন্দ্রনাথ সিনহাকে, দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে চন্দ্রনাথ সিনহাকে সমন করা হয়েছিল, কিন্তু সেই সামন তিনি গ্রহণ করেন দু হাজার ছাব্বিশ সালে। এবং একাধিক যে সম্পত্তি রয়েছে, তার যে জমি জমা সংক্রান্ত যে সম্পত্তি রয়েছে বা যৌথ ব্যবসা রয়েছে সেই সংক্রান্ত আর্থিক লেনদেনের তথ্য তিনি কিন্তু সঠিকভাবে জমা করেননি।
হুম,
এবং তুমি জানো যে গতকালই বীরভূমের কিষাণ মান্ডিতে ইডি আধিকারিকরা হানা দিয়েছিলেন এবং এই এই পরিপ্রেক্ষিতেই যে জমি কেনা হয়েছিল বীরভূমে, কত সালে সেই জমি কেনা হয়, কি জমিতে চাষ করা হতো, সেখান থেকেই বা আয়ের পরিমাণ কত, চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নিয়ে মূলত এই তথ্যগুলোই জানতে চাইছেন ইডি আধিকারিকরা। এবং ইডির তরফ থেকে চন্দ্রনাথ সিনহাকে কাস্টাডিতে নেওয়ার জন্য বা হেফাজতে নেওয়ার জন্য কিন্তু আদালতের কাছে আবেদন করা হয়েছে বা সওয়াল করা হচ্ছে। এখন এখনো পর্যন্ত শুনানি চলছে, সেক্ষেত্রে বিচারক আহ সমস্ত পক্ষের বক্তব্য শোনার পরে কি রায় দেন বা কি সিদ্ধান্ত নেন সেদিকে এখন নজর রয়েছে।
একেবারেই ধন্যবাদ মমিতা।